আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, আর কোনো কোনো দেশের টাকা রেট বেশি, কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এই দেশের টাকা রেট।
বন্ধুরা, আটলান্টিক মহাসাগরে এমন একটি দ্বীপরাষ্ট্র রয়েছে, যেই দ্বীপরাষ্ট্র সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তবে এই দ্বীপরাষ্ট্রে অনেক বাংলাদেশি প্রবাসীরা রয়েছেন, যারা দিনের পর দিন কাজ করে অনেক টাকা ইনকাম করছেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক বর্তমানে বাহামাস দেশের টাকার রেট। মানে এই দেশের 1 টাকাকে যদি আমরা বর্তমানে যে কোনো একটা ব্যাংকে গিয়ে কনভার্ট করি, তাহলে আমরা সেই টাকার বিনিময়ে কত টাকা পাবো সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে জেনে নেওয়া যাক বর্তমানে বাহামিয়ান দেশের 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 121 টাকা 40 পয়সা। আর হ্যাঁ বন্ধুরা, টাকা রেট সব সময় পরিবর্তন হয়, মানে প্রতিদিন টাকা রেট আপডেট হয়। বর্তমানে বাহামিয়ান দেশের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় 12,140 টাকা 40 পয়সা। তবে আপনি কি জানেন বর্তমানে এই দেশের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় 1,21,404 টাকা 04 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।